আজকে আমাদের খামারের বাচ্চার বয়স দশ দিন। তো আজকে আমরা গামবোরো রোগের ভ্যাকসিন করতেছি। তো আমরা কিভাবে গামবোরো রোগের ভ্যাকসিন করি তা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো যারা নতুন খামারি আছেন তারা অবশ্যই এই ভ্যাকসিনগুলো গুরুত্ব সহকারে করে নেবেন। তিন দিনের দিন আমরা রানীক্ষেত রোগের ভ্যাকসিন করে দেই, আর দশ থেকে বারো দিনের মধ্যে আমরা গামবোরো রোগের ভ্যাকসিন করে দেই। আর গামবোরো রোগের ভ্যাকসিনটা আমরা চোখে ডব ডবের মাধ্যমে দিয়ে থাকি। এক হাজার পানির মধ্যে, এক হাজার ডোজের পানির মধ্যে আমরা গামবোরো রোগের ভ্যাকসিনটা ভালো করে মিশিয়ে নিই। এর আগে খুবই সতর্কতার সহিত গামবোরো রোগের যে ভ্যাকসিনটা আছে, ওই ভ্যাকসিনটা আপনারা বানিয়ে নেবেন। কেননা আমরা নিচে দেখতেই পাচ্ছেন একটি পেপার বসিয়ে নিছি, কারণ যাতে ভ্যাকসিন মিশ্রণ করার সময় কোনো একটা ফুটা যদি পড়ে তাতে আমাদের নিচে ফ্লোরে না পড়ে, সেজন্য আমরা পেপার নিচে বসিয়ে নিয়ে বিছিয়ে নিয়েছি। আর খুব সতর্কতার সহিত ভ্যাকসিনটা তৈরি করবেন এবং যাতে ভ্যাকসিন গরম না হয়, ঠান্ডা রাখার চেষ্টা করবেন, কারণ ভ্যাকসিন নষ্ট হতে বেশিক্ষণ সময় লাগে না, আর খুব বেশি সময় নেওয়া যাবে না ভ্যাকসিন করার সময়। খুব দ্রুত সহিত ভ্যাকসিন করে নেবেন এবং সতর্কতার সহিত, এটা সবসময় আপনাদের মাথায় রাখতে হবে, কারণ ভ্যাকসিন যেমন পজিটিভ কাজ করে তেমন নেগেটিভও কাজ করে, সেজন্য সতর্কতার সহিতই আপনার ভ্যাকসিন করতে হবে। ভ্যাকসিন সম্পূর্ণ মিশ্রণ করা শেষ হলে যে পেপারটা আছে আর যে অবশিষ্ট যেই ওষুধগুলো আছে ওই ওষুধগুলো একবার আপনার ফার্মের থেকে অনেক দূরে যদি সম্ভব হয় মাটির নিচে গর্ত করে আপনারা রেখে দিবেন, কেননা এটা আপনার পরবর্তীতে নেগেটিভ হয়ে কাজ করতে পারে, সেজন্য সতর্কতার সহিত দিতে হবে। এজন্য আমরা তিনজন মিলে ভ্যাকসিন করি, খুব যাতে খুব দ্রুত সহিত আমরা ভ্যাকসিন করে নিতে পারি অল্প সময়ের মধ্যে। তো অবশ্যই আপনারা আপনাদের মতন ভ্যাকসিন করে নেবেন, কিন্তু ভ্যাকসিন চাইলে খাওয়া খাওয়াইও দিতে পারেন, তবে আমরা ভ্যাকসিন খাওয়াই না, কারণ ভ্যাকসিন খাওয়াইতে গেলে অনেক রিস্ক। অনেক বাচ্চা ভ্যাকসিনের ডোজ পড়ে, অনেক বাচ্চার ভ্যাকসিনের ডোজ পড়ে না, সেজন্য আমরা প্রত্যেকটা বাচ্চাকে ধরে ধরে আপনার ভ্যাকসিন করে দেই। তা আপনারাও চাইবেন যে ভ্যাকসিনটা যাতে ধরে ধরে নিজের হাতে করে দিতে পারেন, কিন্তু ভ্যাকসিন খাওয়াইতেও পারেন, কিন্তু সেক্ষেত্রে অনেক রিস্ক থেকে যায়। আমরা রিস্কে যেতে চাই না, যেহেতু এমনিতেই মুরগি খুব নানাবিধ সমস্যা দেখা দেয়, নানাবিধ সমস্যার মোকাবেলা করতে হয়। আমরা ব্যাপারটা একদম বলে আমাদের ফার্মের অনেক দূরে গর্ত করে আমরা রেখে দিই, খুব সাবধান সহিত, যাতে কোনো ব্যাকটেরিয়া আবার পুনরায় হাঁটতে হাঁটতে আমাদের ফার্মের ভিতরে না আসে। তো আপনারা অবশ্যই এক আরেকটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, যখন ভ্যাকসিন তৈরি করবেন অবশিষ্ট যেই ওষুধ বা যেই বোতলগুলো আছে ওই বোতলগুলো আপনারা যে জায়গায় ওই পানির পাত্র রাখেন বা পানি দেন টিউবওয়েলের আশেপাশে আপনারা রাখবেন না, কারণ সবসময় যেহেতু ওই জায়গায় পানি দিতে হয়, কাজ করতে হয়, খাদ্যের বস্তার আশেপাশে রাখবেন না, খাদ্যের বস্তার পানির পাত্রের আশেপাশে এগুলোই রাখা একদম ঠিক হবে না। আমরা আমাদের সকল বাচ্চাগুলো একত্রে এক জায়গায় আমরা আটকে রাখতেছি, কারণ আমরা ভ্যাকসিন দিব। তো অবশ্যই ভ্যাকসিন দেওয়ার আগে অনেক কিছু করণীয় আছে। আপনারা পেপার দিয়ে যে জায়গায় ভ্যাকসিন করবেন ওই জায়গায় পেপার দিয়ে সুন্দর করে জায়গাটা গুছিয়ে নেবেন। আমরা আমাদের সকল বাচ্চা মোটামুটি একত্রে করে নেই। আর একত্র করার আগে যদি গরমের সময় থাকে তখন যে জায়গায় আপনি বাচ্চাগুলো একত্র করবেন ওই জায়গায় একটা পাংখার ব্যবস্থা করে রাখবেন যাতে ঠান্ডা থাকে। আর আমরা যেখানে ভ্যাকসিন দিব ওইখানের যত খাবার পাত্র আছে, পানির পাত্র আছে, এগুলোই সরিয়ে সরিয়ে নেই, কারণ এমনিতেই বাচ্চা অনেক চাপাচাপি হয়ে যায়, যার ফলে বাচ্চা স্ট্রোক করার সম্ভাবনা থাকে। তাই আমরা উপরে পাখা ছেড়ে এরপরে আস্তে ধীরে সুস্থে ভ্যাকসিন করি। আর প্রত্যেকটা ভ্যাকসিন করবেন বাচ্চাকে হয়তো আধা ঘন্টা সময় বেশি লাগতে পারে, কিন্তু নিখুঁতভাবে করার চেষ্টা করবেন, খুব তাড়াহুড়ো করবেন না, কারণ ভ্যাকসিন তাড়াহুড়ো করতে গেলে অনেক ক্ষেত্রে ভ্যাকসিনের ফুটা লিটারে পড়ে। সেজন্য নিচে আমরা পেপার বেশি নেই, আমরা এ পাশেও পেপার দিই ওই পাশেও পেপার দিই, ডাবল করে পেপার আপনারা দিয়ে দিবেন। পেপার ছাড়া যদি অন্য কিছু শক্ত কিছু থাকে তাও আপনারা দিতে পারেন, কারণ যাতে করে লিটারে ভ্যাকসিনের ফুটাটা না পড়ে, কারণ লিটারে ভ্যাকসিনের ফুটা পড়লে অনেক সমস্যা। সেজন্য আমরা পেপার ভালো করে বিছিয়ে নিই, বিছিয়ে তারপরে আস্তে ধীরে ভ্যাকসিন করতে থাকি। আর আরেকটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, তাহলে যে সকল দুর্বল বাচ্চাগুলো আছে ওই সকল দুর্বল বাচ্চাগুলো যত দ্রুত সম্ভব আপনারা ভ্যাকসিন করে দিবেন। কেননা এমনিতেই যে জায়গায় আপনি বাচ্চাগুলো আটকে রাখবেন ওই জায়গায় জায়গার পরিমাণ অনেক কম, এমনি দুর্বল বাচ্চা থাকলে ওই বাচ্চা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে বেশি। সেজন্য আমরাও আগে দুর্বল বাচ্চাগুলো ভ্যাকসিন করে সাইড করে নেই। দেখতে পাচ্ছেন আমরা অবশ্যই চোখে ভ্যাকসিন করি, আপনি চোখে দিতে পারেন, নাকেও দিতে পারেন। একদম খাতির জামা আস্তে ধীরে ভ্যাকসিন করতে হবে, কারণ যাতে সম্পূর্ণ ভ্যাকসিনের ফুটাটা বাচ্চা পায় সেজন্য ধীরে সুস্থে ভ্যাকসিন করবেন। সময় একটু নেক, চেষ্টা করবেন ভ্যাকসিন দেওয়ার সময় আশেপাশে আপনার ওই বরফ বা ঠান্ডা জাতীয় পানি রাখার জন্য, যাতে মোটামুটি আপনার ভ্যাকসিনের ব্যালেন্সটা করে নিতে পারেন, যাতে তাপমাত্রা নিচে না আসে আবার তাপমাত্রা উপরেও না যায়। আপনারা যদি নতুন খামারি হয়ে থাকেন তাহলে আমি বলবো যে যা আশেপাশে যে খামারি আছে তাদের অভিজ্ঞতা বেশি, তাদেরকে দিয়ে এক দুইটা সিটের ভ্যাকসিন করে নেবেন, তাহলে আপনার আপনি বুঝতে পারবেন কিভাবে ভ্যাকসিন করতে হয়।
আমরা তিন চারজন মিলে ভ্যাকসিন করি যাতে দ্রুত সময় ভ্যাকসিন দিতে পারি। যেহেতু আমাদের এক হাজার মুরগির সেট, সেহেতু আমরা একটু সময় আমাদের একটু বেশি লাগে, তার জন্য আমরা তিন চারজন মিলে ভ্যাকসিন করি। তার ফলে দ্রুত সময়ে ভ্যাকসিনের ভ্যাকসিন নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। দ্রুত সময়ের মধ্যে আমরা ভ্যাকসিন দিয়ে ভ্যাকসিন শেষ করি। আর আপনারা অবশ্যই ভ্যাকসিন শেষে সাদা পানি দিতে পারেন, তবে যেহেতু ভ্যাকসিন দেওয়ার পর একটা ব্যাকটেরিয়া জাতীয় জিনিস, সেহেতু বাচ্চা অনেক বাচ্চাই দুর্বল হতে পারে, আবার অনেক বাচ্চা আপনার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আমরা মোটামুটি একটা ভ্যাকসিনের পর একটা নর্মাল একটা ভিটামিন দিয়ে থাকি। আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও চলে, তবে চেষ্টা করবেন ভ্যাকসিনের পর সাদা পানি দেওয়ার জন্য, যেহেতু একটা ব্যাকটেরিয়া জাতীয় জিনিস। আর ভ্যাকসিন করার পর অ্যান্টিবায়োটিক না দেওয়ার চেষ্টা করবেন, কারণ এমনিতেই বাচ্চা শরীরে ভ্যাকসিন যাওয়ার পর আপনার নেগেটিভ পজিটিভ কাজ করে, আর ওইখানে আবার যদি অ্যান্টিবায়োটিক ছাড়েন তাহলে ডাবল হয়ে যাবে গা, বাচ্চা লোড নেওয়া খুব কষ্টসাধ্য হয়ে যাবে গা। তা আপনারা আরেকটা বিষয় খেয়াল রাখবেন, আপনার আশেপাশে যদি কোনো খামার থাকে, ওই খামারে যদি দেখেন যে রানীক্ষেত বা গাম্বুরুকের সমস্যা হয়, তাহলে চেষ্টা করবেন আপনারা ডাবল ডোজ করে দেওয়ার জন্য। ডাবল ডাবল ডোজ বলতে আমরা আর আট থেকে দশ বারো দিনের ভিতর একটা ডোজ করে নিই। আর আজকে আমরা নয় দিনের মতো এই ডোজ করতেছি, কেননা আমাদের পাশের একটা খামারে গাম্বুরু দেখা দিয়েছে, সেই জন্য আমরা খুব দ্রুত সময়ের মধ্যে ভ্যাকসিন করে নিয়েছি। আর মোটামুটি আমরা আরেকটা ভ্যাকসিন গাম্বুরু করে দেবো এটা আঠারো দিনের দিনেও, কেননা যেহেতু পাশের খামারে পাশে একটা খামার আছে, ওই খামারে যেহেতু গাম্বুরু দেখা দিয়েছে, সেই জন্য আমরা ডাবল ডোজ করার চেষ্টা করি। আর আপনারা ডাবল ডোজ করার চেষ্টা করবেন, এতে করে হয়তো বা হয়তো বা আপনার পাঁচশো টাকা বা হাজার টাকা খরচ হতে পারে, তাতে করে কোনো সমস্যা নাই, আপনি সেফটি রইলেন। তো অবশ্যই আপনারা নতুন খামারি হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সবসময় আমাদের প্রত্যেকটা ঔষধ এবং প্রত্যেকটা ডোজের সময় আমরা আপডেট দিয়ে থাকি, কিভাবে বাচ্চা পালন করতে হয় তাও আমরা দিয়ে থাকি। তো সকলেই সতর্কতার সহিত বাচ্চা পালবেন, কারণ বাচ্চা প্রাথমিক অবস্থা কোনো সমস্যা দেখা দিলে আপনারা ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন, যেহেতু নতুন খামার। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ।